দাবা খেলা বর্তমানে বেশ জনপ্রিয়তা রয়েছে এই খেলাটির। এটি এমন একটি মনস্তাত্ত্বিক লড়াইয়ের খেলা যা বিশ্বের প্রায় প্রতিটি দেশেই খেলা হয়ে থাকে। 64 বর্গক্ষেত্র ও 32 গুটির এই খেলাটি আকারে ছোট মনে হলেও এর প্রতিটি ধাপই ধারণাতীত এবং সহস্রাধিক ফলাফলের সম্ভাবনা ধারণ করে। নানা গল্প, হিসাব নিকাশ ও দাবা সংশ্লিষ্ট মানুষেরা এই খেলাটিকে আরো রহস্যময় করে তুলেছে। কিন্তু এই জনপ্রিয় খেলাটির উৎপত্তি ঠিক কোথায়, কিভাবে তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। ধারণা করা হয় খেলাটির উৎপত্তি ভারতবর্ষে কিংবা পারস্যে। 14 শতাব্দীতে ইবনে খালদুন দাবা খেলাটির সঙ্গে সাসসা ইবনে দাহিরের সংযোগ তুলে ধরেছিলেন। আরও ধারণা করা হয় এক ভারতীয়ের হাত ধরেই ইউরোপে দাবার আগমন ঘটে। সে সময়ে ভারতে চতুরঙ্গ নামক একটি খেলার প্রচলন ছিল। চতুরঙ্গ শব্দটির অর্থ হচ্ছে চার হাত পা, যা সম্ভবত ভারতীয় হাতি, ঘোড়া, রথ এবং পদাতিক সৈন্যদলকে বোঝাতো। যদিও এটি একদম দাবার মতো নয়, তবে এটিই ছিল দাবা খেলার প্রাচীন রূপ। 14 শতাব্দীর একটি পারস্য পাণ্ডুলিপিতে লেখা আছে কিভাবে একজন ভারতীয় রাষ্ট্রদূত পারস্য বিচার সভায় এই দাবা নিয়ে আসেন। এখান থেকেই এটি আরবদের দ্বারা পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে। পার্সিয়ানরা এর নাম দিয়েছিল সাত্রাং। যুদ্ধের খেলা হিসেবে এটি তখন খেলা হতো। আরবরা পারস্যেই প্রথম এই খেলাটির সংস্পর্শে আসে। পরবর্তীকালে অ্যারাবিয়ান সংস্কৃতিতেও জায়গা করে নেয়। তখনকার সময় খেলার গুটিগুলোর মধ্যে ছিল শাহ, ফিরজান, ফিল, ফারাস, রুখ এবং বৈদ্যক। শাহ ছিল রাজা, ফিরজান ছিল মন্ত্রী, যাকে আধুনিক দাবায় রানী হিসেবে আখ্যা দেয়া হয়। ফিল ছিল হাতি, যাকে কখনো কখনো বিশপ হিসেবেও ডাকা হয়। রুখ হচ্ছে রথ অথবা নৌকা এবং বৈদ্যক ছিল পদাতিক সৈন্যদল। তখনকার সময়ে এই খেলাটি বেশ জনপ্রিয় ছিল। আরব গ্র্যান্ডমাস্টাররা দাবার আইন এবং কৌশল সম্পর্কে বহু গ্রন্থ লিখে রেখে গিয়েছিলেন, যা পুরো মুসলিম বিশ্বে ছড়িয়ে পড়ে। দাবার ইতিহাস, কৌশল, সমস্যা সব বিষয়ের উপরই বই লেখা হয়েছিল। The Blind Abbess and Her Nuns বইটি লেখা হয়েছিল 1370 সালে। এই বইটি দাবাকে প্রথমবারের মতো বিস্তৃতভাবে বৈশ্বিক পরিচিতি পাইয়ে দেয়। ইউরোপে দাবার প্রথম উল্লেখ পাওয়া যায় 1058 সালে। সপ্তম এবং অষ্টম শতাব্দীতে পার্সিয়ান দাবা সমরখন্দ এবং ফারখানায় পৌঁছে যায়। 1000 সালের মধ্যে ভাইকিংসের মধ্যেও খেলাটি বেশ জনপ্রিয়তা লাভ করে। 11 শতাব্দীতে ব্যাংকিংদের বাণিজ্যিক রুটের সাহায্যে দাবা খেলা আইসল্যান্ডেও ছড়িয়ে যায়। 1155 সালে লেখা আইসল্যান্ডের এক পুরাণে 1027 সালেই ডেনিশ রাজা not the গ্রেটের দাবা খেলার বর্ণনা পাওয়া যায়। 14 শতাব্দীতে পুরো ইউরোপে দাবা বেশ পরিচিতি লাভ করে। হাঙ্গেরির বিখ্যাত আবিষ্কারক এবং লেখক উলফগ্যাং the কেম্পেলেন তার রানী মারিয়া থেরেসাকে দাবা খেলার একটি রোবট উপহার দিয়েছিলেন, যার নাম রাখা হয়েছিল আয়রন মুসলিম। পরবর্তীকালে আয়রন মুসলিমের নাম পরিবর্তন করে রাখা হয় অটোমান তুর্ক, যা অত্যন্ত দক্ষতার সঙ্গে দাবা খেলতে পারত। ধন্যবাদ।